আজকে আমি বানাবো টমেটোর আচার। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে আর অনেক দিন থাকবে। ভাত, রুটি, পরোটা কিংবা কোনো ভাজা জিনিসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমি এখানে পাঁচটা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো আমি চার টুকরো করে কেটে নেব। টমেটোগুলো আমি এরকম করে চার টুকরো করে কেটে ভেতরের দানাগুলো আমি ফেলে দিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। এইভাবে আমি টমেটোর আচার করব। তার জন্য আমি মশলা নিয়েছি। এই মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এটা ধনের গুঁড়ো, এটা জিরে, আর এই মৌরিটা আমি ভেজে গুঁড়ো করে নেব। আর এই শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নেব। আর একটা ফোড়নের জন্য লঙ্কা নিয়েছি। মৌরিটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। আর এই লঙ্কা দুটো একটু ছোট ছোট করে ছিঁড়ে এটাও ভেজে গুঁড়ো করে নেব। একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেব। ঢাকাটা এবার খুলে দেবো। তিন মিনিট পর ফিরে এলাম, জল বেরিয়েছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। এই বাটি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আমি একটু হলুদ দেবো। হলুদ দিলে আচার অনেক দিন থাকে। চিনিটা গলে যাওয়ার জন্য আর একটু জল জল হয়ে গেল।
এখন টমেটো বাজারে অনেক পাওয়া যাচ্ছে আর কম দাম। আপনারা এইভাবে আচার করে রেখে দিতে পারেন, ভাত, রুটি, পরোটার সাথে কিংবা কোনো ভাজা টাজা কোনো কিছুর সাথে এইভাবে টমেটোর আচার খেতে খুব ভালো লাগে, টক ঝাল মিষ্টি আচার। আমি এবার এই মশলাগুলো দিয়ে দেবো। এই যে মৌরি আর লঙ্কাটা এরকম করে আমি গুঁড়ো করে নিয়েছি, আর এই যে জিরে আর ধনে আমার আগেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সব মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটোর আচার করতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি অল্প করে করলাম দেখাবার জন্য, না হলে আমি আগে একবার অনেক বানিয়ে শিশিতে করে রেখে দিয়েছি ফ্রিজে। এবার একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলে অনেক দিন থাকবে, নষ্ট হবে না। হয়ে গেল টমেটোর আচার, খুব ভালো হয় খেতে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আচ্ছা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে একটু সময় রেখে তারপরে সার্ভ করব। আমি সার্ভ করে দিয়েছি টমেটোর আচার। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন। এরপরে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসব, আপনাদের সবার সঙ্গে দেখা হবে।